এই 54 বছর ধরে আমাদের শাসকদের ব্যর্থতা। যে কোনো দেশের উন্নতির জন্য শিক্ষা প্রধান মাধ্যম। আমাদের দেশ একটা রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে লক্ষ লক্ষ প্রাণের আত্মত্যাগের বিনিময়ে এই রাষ্ট্র, এই দেশ আমরা পত্তন করেছি। এই দেশের মানুষ আশা করেছিল এই দেশ উন্নতি করবে, এই দেশের প্রত্যেক নাগরিক সুযোগের সমতা পাবে, এই দেশের প্রত্যেক নাগরিক তার পরিচয় যাই হোক না কেন, ধর্ম, জাতি, লিঙ্গীয় পরিচয় তার যাই হোক না কেন, তারা মানবিক মর্যাদা পাবে, সকল নাগরিক সামাজিক ন্যায় বিচার পাবে। আর এইরকম আশা আকাঙ্ক্ষার দেশ হতে হলে একটা গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হবে, যেখানে রাষ্ট্র চলবে, সরকার চলবে মানুষের কথা অনুযায়ী। নাগরিকরা কি বলে, তাদের স্বার্থ কি, তার প্রতিনিধিত্ব করাই হবে এই দেশের রাজনীতি, রাষ্ট্র, রাজনৈতিক ব্যবস্থার প্রধান চালিকা শক্তি। 54 বছর আগে এই দেশ যখন পত্তন হয়, তখন মানুষ আশা করেছিল শিক্ষার এমন বদল ঘটবে যাতে করে আমরা আমাদের প্রত্যাশিত দেশ, রাষ্ট্র, সমাজ পাই। কিন্তু আজকে 54 বছর পরেও আমাদের শিক্ষকরা তাদের দাবি করতে হয়, দিনের পর দিন সভা সমাবেশ তাদের করতে হয়, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পুলিশের লাঠিচার্জকে আমাদের শিক্ষকরা রাস্তায় থাকতে হয়। এইটা হচ্ছে এই 54 বছর ধরে আমাদের শাসকদের ব্যর্থতা। তারা একটা যথার্থ শিক্ষানীতি তৈরি করতে পারে নাই। তাদের নানান রকম পরীক্ষা নিরীক্ষার ফলে আমাদের শিক্ষার্থীরা যেমন সমস্যার মধ্যে পড়েন, তেমনি বড় আকারে সমস্যার মধ্যে পড়েন যারা শিক্ষা দেন সেই শিক্ষকেরা।